হলো, মনে করেন যে আমার কোনো কারণে যদি ফজরের সালাতটা আমার যে হোক কোনো কারণে হোক আমার একটু পড়তে দেরি হয়ে গেছে, তখন আমি দেখলাম যে মসজিদে যাইয়া দেখলাম সুন্নত পড়ি, তাহলে আমি জামাত পাবো না, তাহলে আমি জামাতে শরীক হলাম, শরীক হয়ে আমি জামাতে ফরজটা পড়লাম। এখন আমি পরে সুন্নতটা পড়বো। এখন মাসনুন জিকিরগুলো আমি কোন সময় পড়বো? আমি কি একবারে ফরজের পরে তো জানি মাসনুন জিকিরগুলো ফরজের পরে পড়া লাগে, তা আমি ফরজের পর ফরজ পড়ে মাসনুন জিকির করবো নাকি একবারে সুন্নত পড়ে মাসনুন জিকিরগুলো করবো?
যে কোনো সালাতের জামাত যখন দাঁড়িয়ে যায়, যে কোনো সালাতের জামাত যখন দাঁড়িয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা। যখনই ফরজ দাঁড়িয়ে যায় তখন ফরজ সালাত ছাড়া আর কোনো সালাত নাই। যদিও আমাদের দেশে আবু হানিফা আলাইহি রাহমা এর নামের দিকে নেসবত করে হানাফি কিছু আলেম বলেন ফজরের সালাতের ব্যাপারে এটা ভিন্ন, ফজরের জামাত দাঁড়িয়ে গেলেও দুই রাকাত সুন্নত পরে তারপরে ফরজে যুক্ত হবে। এটা আমাদের আলেমদের ইজতেহাদ, এর পক্ষে বিশুদ্ধ কোনো হাদিস আমি পাইনি। আমি এটা এই জন্যে বলছি যে অনেকে মনে করবেন যে কেন বললাম, এটা ইজতেহাদ। কারণ আলহামদুলিল্লাহ হাদিস এখন সবগুলো হাদিস এমন অ্যাপসে পাওয়া যায় যে সবগুলো বিশুদ্ধ হাদিসের অ্যাপস আছে, আপনি একটা শব্দ লিখে টিপ দেবেন, কোথায় কোথায় আছে সব পেয়ে যাবেন। সুতরাং এখন এটা আরো সহজ। যদিও আমি ব্যক্তিগতভাবে আমি নিজে আমার হাদিসের শিক্ষক যিনি, তিনি বর্তমান পৃথিবীতে বেঁচে থাকা সকল হাদিসের হাফেজ ডক্টর আহমদ উমর হাশেম হাফিজাহুল্লাহ, allah তাআলা তাকে আরও দীর্ঘ সুস্থ জীবনে ধন্য করুন। তিনি আজহার বিশ্ববিদ্যালয়ে দুই টার্ম শেখুল রাইসুল জামেয়া ছিলেন আর রাইস কিসম আল হাদিস নববী শরীফ ছিলেন। এখন মিশরের হাইয়াতু কিবারুল উলামা, সুপ্রিম কাউন্সিল অফ উলামাজের সদস্য। তো আমি তাকে বারবার এই সমস্ত অনেক জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেছি। তো এখন তো অ্যাপসেও সহজ। এই জন্যে আমাদের দেশে আলেমদের বলা এটা ইজতেহাদ যে ফজরের জামাত দাঁড়ালেও সুন্নতটা আগে পড়তে হবে, তারপরে ফরজ। যেহেতু বিশুদ্ধ হাদিস, ইদা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, এটাই আমল করবেন। সুতরাং আপনি যখন মসজিদে গেলেন, একটু দেরি হয়ে গেল, গিয়ে দেখেন ফজরের জামাত দাঁড়িয়ে গিয়েছে, একামত হয়ে গিয়েছে, আপনি ডাইরেক্ট ফরজ পড়বেন। সালাম ফিরানোর পরে যদি সূর্য উদয়ের যা বাকি থাকে, ওয়াক্ত থাকে, তাইলে আপনি দুই রাকাত সুন্নত পড়ে নেবেন। এটাও হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফজরের জামাত শেষ করার পরে দেখলেন দুইজন সাহাবী নামাজ পড়ছেন, দুইটি বিশুদ্ধ বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম শেষ করার পরে ডাক দিয়ে বললেন, তোমাদের কি হলো, ফরজের পরে কি পড়ছো? তো তারা বললেন, আমরা আগের সুন্নত পড়তে পারি নাই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই পরে পড়েছি। দুইজন সাহাবী ফরজ পড়ার পরে ওয়াক্ত আছে তাই সুন্নত পড়েছেন। আমাদের দেশে এটাও আবার কিছু উলামারা হানাফি মাযহাবের অভিমতে ইজতিহাদ করে বলেন যে ফজরের ফরজ পড়ার পরে সূর্য উদয়ের আগে আর কোনো নামাজ নাই। জানা উচিত এটা হলো সাধারণ কোনো নফল নামাজ নাই। যেমন আসরের ফরজের পরে সূর্যাস্তের আগে সাধারণ কোনো নফল নাই, কিন্তু যেমন ফরজে কেফায়া জানাজা আসলে আমরা পড়ি, বুঝতে পেরেছি। এর জন্য কেউ বিপদে পড়লে সালাতুল হাজত পড়তে পারে, নিষেধ না, সাধারণ নফল পড়া যাবে না। এই জন্যে ফজরের ফরজ পড়ার পরে সূর্য উদয়ের আগে সুযোগ থাকলে, ওয়াক্ত থাকলে সুন্নত পড়ে নেবে। আর যদি আমাদের দেশে ন্যাচারালি 20 মিনিট 15 মিনিট আগে ফজরের জামাত হয়, জামাত শেষ করার পরে আর সূর্য উদয়ের আগে আর সুযোগ থাকে না, তাই তারা সূর্য উদয়ের পরে সুন্নত পড়বেন। আর মাসনুন দোয়াগুলো অবশ্যই মানে ফরজের পরে, হ্যাঁ যদি সুন্নত পড়া বাকি থাকে তাহলে ওয়াক্তের ভিতরে সুন্নত পড়ে তারপরে পড়বেন।